হ্যালো দর্শক বন্ধুরা, এই মুহূর্তে বাংলার আবহাওয়ায় নতুন পরিবর্তন। ফের বাংলার বিভিন্ন জেলায় জেলায় বৃষ্টি এবং ঝড় সঙ্গে বজ্রপাতের সম্ভাবনা বাড়ল, যেখানে ভারতীয় মৌসম ভবনের তরফ থেকে এবং আবহাওয়া দপ্তরের তরফ থেকে ঝড় এবং বৃষ্টির আরও সতর্কতা কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে। হলুদ সতর্কতা সমেত কমলা সতর্কতা জারি করা হয়েছে। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় ঝড় বৃষ্টি চলবে। কোন কোন জেলায় কতটা বৃষ্টি হবে এবং আজ রাতে কেমন ওয়েদার থাকতে রয়েছে বাংলা সহ পশ্চিমবঙ্গের, বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় জায়গায়, এছাড়া ত্রিপুরা আসামে কেমন আবহাওয়া থাকবে বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। যারা চ্যানেলে নতুন, ভিডিওর নিচে একটি লাল কালারের সাবস্ক্রাইব বাটন আছে, ওটাতে ক্লিক করে দিয়ে পাশের ঘন্টির চিহ্নটা অবশ্যই প্রেস করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য। তো চলুন এবারে শুরু করি। তো এখানে আমরা এই মুহূর্তে যদি দেখি, এই মুহূর্তে কিন্তু বৃষ্টি যে জায়গাগুলিতে রয়েছে তার মধ্যে আমরা কন্টাই, খেজুরি, কাকদ্বীপ, হলদিয়া, বাজকুল, মহিষাদল, কুলপি, রায়দিঘি, মন্দারমণি এবং গঙ্গাসাগর, এই সমস্ত জায়গাগুলো এখনও আমরা একটু আধটু বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। একই সঙ্গে বাংলাদেশের উপকূলবর্তী অংশগুলোতে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে গেছে। লালমোহন, চারপসন, মির্জাগঞ্জ, কাউখালী, জিয়ানগর, মঠবাড়িয়া এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টির পরিমাণ, যেমন দশমিনা, পটুয়াখালী, তারপর হচ্ছে দুমকি, বেতাগি, এই জায়গাগুলোতে প্রচণ্ড হয়ে গেছে বৃষ্টির পরিমাণ, প্রায় পঁচিশ এবং কোথাও উনত্রিশ মিলিমিটার বা আঠাশ মিলিমিটার কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সঙ্গে জিয়ানগর, কাউখালী, বাগেরহাট, মঠবাড়িয়া, মোংলা, শ্রীকান্তপুর, খুলনা এবং ভোলা সাইডটাতে এবং চাউমন্দি হয়ে হাজীগঞ্জ, লাকসাম, ঢাকা, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংনগর, হাবিবগঞ্জ সমেত আমবাসা, শিলচরি বাজার, উদয়পুর, বেলোনিয়া এবং আগরতলা, এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টির পরিমাণ আগের থেকে অনেকটাই বেড়েছে। একবার আমরা আপনাদেরকে ভারতীয় মৌসম ভবনের দেওয়া নতুন প্রেস বিজ্ঞপ্তি আপনাদের কাছে তুলে ধরবো, তারপরে আমরা এখানে এসে আরও বিস্তারিত কিন্তু দেখাবো যে আবহাওয়া দপ্তর এই ঝড় বৃষ্টির সম্বন্ধে কী বলছে, আরও কতদিন অবধি চলবে সেটা একবার আপনাদের কাছে আমরা তুলে ধরি। তো বন্ধুরা, এখানে আমরা চলে আসলাম ভারতীয় মৌসম ভবনের একদম নতুন প্রেস বিজ্ঞপ্তি, যেখানে মৌসুম ডিপার্টমেন্টের তরফ থেকে বলা হয়েছে আজ তো কমলা সতর্কতা আছেই, পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টায় ঝড়ো হাওয়া চলবে এমনটা আবহাওয়া দপ্তর বলেছে। এবং দুপুরবেলার আপডেটে কিন্তু আমরা দেখেছিলাম সব জায়গায় যে বৃষ্টি এবং ঝড়ের কমলা সতর্কবার্তা ছিল তেমনটি ছিল না, কিন্তু ইভিনিংয়ের আপডেট অনুযায়ী এই দেখুন সাত চার দু হাজার চব্বিশের ইভিনিংয়ে অর্থাৎ সন্ধ্যেকালীন আপডেটে এটা কিন্তু সমস্ত জেলাগুলিতে কমলা সতর্কতা আবহাওয়া দপ্তর জারি করে দিচ্ছে, কোথাও চল্লিশ থেকে পঞ্চাশ এবং কোথাও পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে ঝড় হওয়ার। আশা করি এটা বুঝতে পারলেন। এরপরে যদি আমরা আট তারিখ যা অর্থাৎ আগামীকাল, আপনাদেরকে বলেছি যে আগামীকালও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, চান্স রয়েছে, যেটা প্রত্যেকটি জেলাতে হলুদ সতর্কতা জারি করেছে।
দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা, দেখতে পাচ্ছেন হুগলি, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া, এ সমস্ত জেলায় আগামীকালও কিন্তু হলুদ সতর্কতা থাকছে। থাকছে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় ঝড়ো হাওয়া, সঙ্গে থান্ডারস্টর্ম এবং লাইটনিংয়ের অ্যাক্টিভিটি, সঙ্গে হালকা থেকে মাঝারি মানের কিন্তু বৃষ্টির সম্ভাবনা এবং কোথাও কোথাও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগেও ঝড়ো হাওয়া বইতে পারে। মানে আমরা ধরুন সর্বোচ্চ ধরলাম তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝড়ো হাওয়া। এরপর যখন আমরা ন তারিখে যাচ্ছি, ন তারিখে কিন্তু অনেক জায়গায় পরিষ্কার থাকবে, কিন্তু কিছু জায়গায় যেমন পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া, এই জায়গাগুলোতে থান্ডারস্টর্মের অর্থাৎ বজ্রপাতের হলুদ সতর্কতা থাকছে, বাদবাকি জায়গা পরিষ্কার থাকবে। এরপর আমরা যখন ন তারিখ থেকে দশ তারিখ যাচ্ছি, দশ তারিখেও কিন্তু সব জায়গাতেই পরিষ্কার আবহাওয়া থাকবে। অর্থাৎ দশ তারিখে তেমন একটা আবহাওয়ার যে বৃষ্টি থাকবে খুব একটা তেমনটি আর আমরা এই মুহূর্তের আপডেট অনুযায়ী দেখতে পাচ্ছি না। তবে জানি না পরবর্তী আপডেটে কোনো চেঞ্জেস হবে কি না, কোনো সম্ভাবনা রয়েছে কি না। তবে যদি কোনো পরিবর্তন ঘটে অবশ্যই কিন্তু সবার প্রথমে আমরা এই আমাদের বাংলা খবর ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন এবং Daily Bangla News ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। সেখান থেকে আমরা সকাল এগারোটা সকাল এগারোটার মধ্যে আমরা সরি এগারো তারিখ এগারো তারিখ কিন্তু আমরা আবারও থান্ডারস্টর্ম উইথ লাইটনিং সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় ঝড়ো হাওয়া দেখতে পাচ্ছি। অর্থাৎ দশ এবং এগারো নয় এবং দশ দুদিন পরিষ্কার থাকলেও অনেক জায়গায় কিন্তু এগারো তারিখে আবারও নতুন করে কিন্তু ঝড় এবং বজ্রপাত সমেত বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং হলুদ সতর্কবার্তা কিন্তু তিন দিন আবহাওয়া দপ্তর জারি করেছে। দেখুন light rain with thunder likely এবং আজ তো ছিল লাইট টু মডারেট রেন এবং থান্ডার ভেরি লাইকলি দেখা যাবে, এটা আবহাওয়া দপ্তর জানিয়ে দিচ্ছে। প্রত্যেকটা জিনিস আপনাদের কাছে আমরা কিন্তু বিস্তারিতভাবে তুলে ধরলাম। এবার আমরা চলে যাব আবার উইন্ডি, উইন্ডিতে গিয়ে পরবর্তী দশ দিনের আপডেটটা আপনাদের কাছে তুলে ধরবো যে কেমন থাকতে পারে। তো আমরা এখানে আবার উইন্ডিতে বন্ধুরা চলে আসলাম এবং যেটা আপনাদেরকে বললাম যে আজ তো সতর্কতা সব জায়গাতেই কমলা সতর্কতা জারি করেছে। আগামীকাল আগামীকাল ভোরবেলা, যেমন আজ ভোরবেলা বৃষ্টি হয়েছে, ভোরবেলা থেকে একদম ঘন কালো মেঘ হয়েছিল এবং যার কারণে জেলায় জেলায় বজ্রপাত সমেত বৃষ্টি হয়েছে। আগামীকালও এমনটারই একটা সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি, যেখানে বর্ধমান, বাঁকুড়া, বিষ্ণুপুর, সোনামুখী, খাতড়া, বলরামপুর, জামশেদপুর এই সমস্ত জায়গায়, পুরুলিয়া, দুর্গাপুর, রঘুনাথপুর, আসানসোল, বোলপুর, সিউড়ি, কাটোয়া, বেলডাঙ্গা, আজিমগঞ্জ, মুর্শিদাবাদ, ডোমকল, করিমপুর সমেত মেহেরপুর, দামুদা, আলমডাঙ্গা, পাবনা এবং বেড়া, পুঠিয়া, মোহনপুর, নন্দীগ্রাম, শিরিষবাড়ি, জামালপুর, ফুলপুর এবং নেত্রকোনা এই জায়গাগুলোতে হালকা হালকা বৃষ্টি শুরু হতে পারে রাত্রেবেলা। তারপরে আমরা যখন ভোরবেলা চারটে নাগাদ যাচ্ছি, ভোরবেলা চারটে নাগাদ দেখুন এদিকে বারুইপুর, বিষ্ণুপুর, শ্যামপুর, ডায়মন্ড হারবার, মহিষাদল এই সমস্ত জায়গায় বজ্রপাত সময় বৃষ্টি আরম্ভ হয়ে যাবে। সঙ্গে এদিকে খড়, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, হাবড়া, স্বরূপনগর, বনগাঁ, চাকদা, পান্ডুয়া, কাঁচরাপাড়া, রানাঘাট, শান্তিপুর, বগুলা এবং কৃষ্ণনগর হয়ে এদিকে দাসঘরা, জগৎবল্লভপুর, জঙ্গলপাড়া, মাসাজ, সিঙ্গুর, খানাকুল, ঘাটাল, পাবা, আরামবাগ হয়ে এদিকে হাওড়ার দিকটাতেও দেখা যাচ্ছে। সঙ্গে চন্দ্রকোনা, কেশপুর, শালবনী, আমলাগোড়া, সিমলাপাল, গোয়ালতোড় সমেত বিনপুর, শিলদা এবং রানীবাঁধ, রায়পুর, এদিকে জাগুদ্দা, জামশেদপুর এবং কাতরা, বলরামপুর, কোতুলপুর এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। সঙ্গে বাংলাদেশে যেটা বললাম যে দোহার, মুন্সিগঞ্জ, ফরিদপুর, বালিকান্দি, মুকসুদপুর, শিবচর, গোপীনাথপুর, অভয়নগর, নড়াইল, যশোর, হোমনা এই সমস্ত জায়গাগুলোতে বৃষ্টিটা পৌঁছে যাবে গিয়ে ভোর চারটের মধ্যে। সঙ্গে ব্রাহ্মণবাড়িয়া এবং নরসিংহনগর সাইডেও কিন্তু বৃষ্টির সম্ভাবনাটা থাকছে। তারপর এটাকে যদি আমরা আরেকটু এগিয়ে যাই, একটু এগিয়ে গেলে চারটের পর অর্থাৎ ভোর পাঁচটা নাগাদ গেলে আমরা বারুইপুর, জয়নগর এই সমস্ত জায়গায় বৃষ্টি পৌঁছাতে দেখতে পাচ্ছি, যেখানে ডায়মন্ড হারবার, শ্যামপুর, মহিষাদল, বিষ্ণুপুর, বজবজ, সঙ্গে মহেশতলা, উলুবেড়িয়া, তারপর হচ্ছে তেঁতুলবাড়িয়া, ডায়মন্ড হারবার, দক্ষিণ বারাসাত এই জায়গাগুলোতে বৃষ্টি হবে। সঙ্গে গোয়ালতোড়, চন্দ্রকোনা, এই দেখুন জামশেদপুর এবং জাগুদ্দা এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়তে পারে কিছুটা, সঙ্গে বজ্রপাতেরও ভালো চান্স থাকছে। এদিকে চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, চন্দননগর, পান্ডুয়া, বনগাঁ, হাবড়া বাদবাকি যত জায়গাগুলো আছে সেখানে কিন্তু ভালো বৃষ্টি হবে। সঙ্গে মাদারীপুর, টুঙ্গিপাড়া, গৌরনাদি, গোপীনাথপুর, অভয়নগর, খুলনা, নড়াইল, যশোর এবং সাতক্ষীরা এই জায়গাগুলোতে আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছি ত্রিপুরার আগরতলা, আমবাসা, উদয়পুর এবং শিলচরি বাজার হয়ে এদিকে ব্রাহ্মণপাড়া, হোমনা, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী এবং নরসিংহনগর এই জায়গাগুলোতে হবে বৃষ্টি। অর্থাৎ আপডেট কিন্তু অনেকটাই চেঞ্জ হয়েছে, বৃষ্টির পরিমাণ আগের থেকে বেড়েছে। তো এরপরে যখন আমরা আরেকটু এগাচ্ছি, সকাল আটটার মধ্যে দেখতে পাচ্ছেন যে বৃষ্টির পরিমাণ আরও একটু বাড়তে পারে। সকাল আটটার মধ্যে যেমন কলকাতার দক্ষিণ ভাগে এবং বারুইপুর এবং উপকূলের উত্তর দিকটাতে গোসাবা, তমলুক হয়ে এদিকে বৃষ্টি বাড়বে, বারুইপুর সাইডেও বাড়বে, বাড়বে খড়গপুর এবং আশেপাশের যত জায়গা আছে সেখানে কিন্তু আগের থেকে অনেকটা বৃষ্টির পরিমাণ বাড়বে। ঝাড়গ্রাম, চাকুলিয়া, চন্দ্রকোনা, বিষ্ণুপুর, আরামবাগ এই সমস্ত সাইডগুলোতে বৃষ্টি বাড়তে পারে। বাড়তে পারে পিরোজপুর, শ্যামনগর, সাতক্ষীরা, ফরিদগঞ্জ, বরিশাল, মতিরহাট, সেনবাগ এই জায়গাগুলোতেও। তো সেখান থেকে আমরা যদি আরেকটু এগিয়ে নিয়ে যাই, আরেকটু এগিয়ে নিয়ে গেলে দেখুন এই বৃষ্টিটা আস্তে আস্তে কিন্তু কিন্তু উপকূল বরাবর এগোচ্ছে, যার জন্য দীঘা, কন্টাই, মন্দারমণি এই সমস্ত সাইডেও বৃষ্টির পরিমাণ আগের থেকে অনেকটাই বাড়বে। তো সেখান থেকে আমরা যখন আট তারিখ থেকে ন তারিখ যাচ্ছি, আপনাদেরকে বললাম যে ন তারিখে তেমন একটা বৃষ্টি থাকবে না, দশ তারিখে কিছু কিছু জায়গায় হালকা হালকা বৃষ্টি থাকতে পারে।
এগারো তারিখে হালকা হালকা দেখুন, এগারো তারিখেও কিন্তু বৃষ্টি থাকছে। আপনাদেরকে বললাম যে এগারো তারিখে কিন্তু আবহাওয়া দপ্তর কিছু একটা সতর্কতা হয়তো জারি করতে পারে। তারপরে বারো তারিখ, বারো তারিখে হালকা হালকা বৃষ্টি দেখতে পাচ্ছি, তেরো তারিখে পরিষ্কার, চোদ্দো তারিখেও আমরা পরিষ্কার প্রায় দেখতে পাচ্ছি, পনেরো তারিখ, ষোলো, পনেরো তারিখে পরিষ্কার, ষোলো তারিখ, ষোলো তারিখে আপাতত পরিষ্কার দেখা যাচ্ছে। তবে যেই ডেটগুলো আমরা পরিষ্কার দেখলাম, এটা যে এক্স্যাক্টলি হান্ড্রেড পার্সেন্ট পরিষ্কার থাকবে এমনটি নয়, আবহাওয়া চেঞ্জেস হতে পারে, আবহাওয়া পরিবর্তনশীল, যখন তখন পরিবর্তন হয়। অবশ্যই কিন্তু আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন যারা নতুন চ্যানেলটিকে, যাতে পরবর্তী পরিবর্তন আপডেটটা আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। অবশ্যই বাংলা খবর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং Daily Bangla News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।